কিছু কিছু লোক পীরের মুরিদ হয়ে বসে আছে, পীর জান্নাতে নিয়ে যাবে। ওরে বাবা, তোর পীরই জান্নাতে যাবে কিনা তাই চিন্তা কর, কারণ যে গাঁজাখোর পীর হয়েছে ও কোথায় যাবে তার ঠিক না। পীরের ঠ্যাং ধরে জান্নাতে যাবে, পীরই জান্নাতে যায় কিনা তার ঠিক নেই। বাংলাদেশে এমনও পীর আছে চুল কাটে না, এমনও পীর আছে গোঁফ কাটে না, এমনও পীর আছে বগলের তাও কাটে না, এমনও পীর আছে দাড়ি কাটে না, এমনও পীর আছে আরো কত জায়গায় কত চুল আছে তাও কাটে না, জীবনে গোসলও করে না। পাশে গেলে মনে হয় গন্ধ ছাগল, গন্ধ ছাগল, গন্ধ ছাগল বোঝেন তো আপনারা, মনে হয় এই এর গা দরবারে যায় মানুষ, কাপড় পরে না, এরাও তাই করে। আর ওই পীর নাকি বছরে একবার গোসল করে। আর এই গোসল যখন করে তখন পীরির চেয়ারের পরে বসাই রাখা হয়, আর মুরিদিরা মাথায় পানি দেয়, কত জায়গা থেকে ধুয়ে পানি নিচে নামে। ওই পানি যখন ড্রেন দিয়ে যায়, ভক্তরা ড্রেন থেকে গ্লাস দিয়ে পানি কাটায় আর খায় আর খায়, এটা বরকতের পানি। বরকতের পানি খাইলে কত জায়গা ধুয়ে আসতেছে রে আল্লাহ। এইটা যদি বরকতে পানি হয় তাহলে গজবের পানি কোনটা? ভারতের কিছু কিছু লোক আছে বিরাট ধর্ম পালন করে, গরু যখন পেশাব করে দেয়, পেশাবগুলো গেলাসে ধরে, ধরে টান দেয়, এটা বরকতের পানি। আবার গোবর দিয়ে ওরা রুটি বানায়। আমরা যারা রুটির সঙ্গে ডিম ভাজি দেই না ভাই, ওরা রুটির সঙ্গে ওই গোবর দেয়, দিয়ে গোবর একটু বেশ ল্যাপটা করে দিয়ে আরেক কান রুটি বানায়, বানাই বলে এটা হলো বরকতের গোবরের চপ। ওরা গোবরের চপ খায়। আর আমার দেশের কিছু বিয়াদব ব্যক্তিরা পীরের শরীর ধোয়া পানি খায়। কত জায়গার থেকে পানি চলে আসতেছে ধুয়ে। ওরে আল্লাহ রে আল্লাহ, কতদিন গোসল করিনি, কতদিন সাবান দেয় নাই, কত দুর্গন্ধময় পানি চলে আসতেছে। আর ওই পানিগুলো বরকতের পানি বয়ে খাচ্ছে। ওর চাইতে পায়খানার উপরে যে পানিটা পড়ে থাকে, পায়খানার উপরে যে পানিটা পড়ে থাকে, এ বরকতের পানির চাইতে ওইটা মনে হয় আরো বেশি বরকত। যদি একান্ত খাইতে হয় পায়খানার উপরের পানিটা খাও, এই বরকতের সব জায়গা ধোয়া পানি খেও না। আবার ওই পীরিরা নামাজ কালাম কিছুই পড়ে না, তাহলে নামাজ না পড়লে তাকে মুসলমান বলা যাবে? জোরে বলেন যাবে? আরেকটু জোরে বলেন যাবে? গত 15 বছরের ভিতরে আমাদের যারা ক্ষমতায় ছিল তারা মুজিবারকে বানাইছিল আওলাদে ওলি।
শেখ হাসিনাকে বানাইছিল আওলাদের মেয়ে। কেন বলা হলো? ওনারা বলেছিলেন আমাদের মুজিবুর রহমান নাকি পীর বংশের লোক, এনাদের পূর্বপুরুষ নাকি ইয়েমেনে বসবাস করত, ইয়েমেনে পীর বংশের লোক, ওনারা নাকি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন এই দেশে, এই জন্য হজরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। আর আমার এই জয়পুরহাটের এক এমপি বলে বসলেন, আমার নেত্রী পীর বংশের লোক, এই জন্য মাওলানাদের নামের প্রথমে হজরত লেখা যেমন হয়, আমাদের শেখ হাসিনার প্রথমে হজরত লেখা উচিত। সেখান থেকে প্রচার হলো হজরত শেখ হাসিনা। পামপট্টি দিতে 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 এত উপরে তুললো, যখন পামপট্টি দিতে দিতে উপরে তুললো তখন শেখ হাসিনা পামপট্টিতে ফলে আর কয় ছোটবেলায় আমার বয়সে যারা, তারা একটা গল্প পড়েছিলাম ইংরেজিতে, সেটা হলো এক গরু আর এক ব্যাঙ। ব্যাঙের গল্প আর গরুর গল্প। গরু ঘাস খাচ্ছে আর ব্যাঙ সামনে যেয়ে বলতেছে, তুই যেরম বড় আমি সেইরম বড় হব। তো গরু ঘাস খায় আর ব্যাঙ ফলে, গরু ঘাস খায় আর ব্যাঙ ফলে। ভুলতে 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 গরু মাঝে মাঝে উঁচু করে কয়, আর একটু বড় হ, আর একটু বড় হ, আর একটু বড়। ব্যাঙ ফলে। ফুলতে ফুলতে হঠাৎ করে ফটাস করে একটা শব্দ হয়েছে, শব্দই ব্যাঙের হাড় পা নাড়ি বুড়ি চারিদিক পড়ে গেছে। আমাকে শেখ হাসিনার পামপট্টি দিয়ে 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 ব্যাঙের মতন ভুলেই ছিল মানুষ। যত পামপট্টি দিত তত ভুলতো। আর একটা পামপট্টি দেওয়া ছিল মমতাজ রহমাতুল্লাহ আলাইহি নাকি? হায় রে মমতাজ রে, হায় রে মমতাজ। তবে এই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই। ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে একটা আইন চালু করেছে, সেই আইনটা যেন চালু হয়, সেটা হলো এমএ পাশের নিচে কোন লোক এমপি প্রার্থী হতে পারবে না। এই নিয়মটা আমরা সবাই একমত না? হোক সে বিএনপির, হোক সে আওয়ামী লীগের, হোক সে জাতীয় পার্টির, এমএ পাস যারা করে তারা শিক্ষিত না অশিক্ষিত? তাহলে শিক্ষিত একটা জাতি যদি জাতীয় সংসদে দেয়, এখানে আর বেফাস কথা হবে না, বাজে মন্তব্য হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আর ডাক্তার মোহাম্মদ ইউনূস চালু করেছে এসএসসি পাস করা ছাড়া চেয়ারম্যান হইতে পারবে না। আমাদের একটা দল আছে বাংলাদেশে, নাম বলবো না, ওরা চিন্তা করতে আমার দলে তো অত শিক্ষিত লোক নাই।
কিন্তু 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 একটা দল খুশি, সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামী। কারণ জামাত ইসলামের ভিতরে অশিক্ষিত চাইতে শিক্ষিত লোক বেশি। আর বাংলাদেশ জামাত ইসলামীর লোক অশিক্ষিত থাকলেও শিক্ষিত বানাই নেয়, কারণ জামাতের কর্মী হতে গেলে রিপোর্ট পূরণ করা লাগে, আর রিপোর্ট পূরণ করতে গেলে প্রথম কলম হচ্ছে কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কলম কি? হাদিস অধ্যয়ন, তৃতীয় কলম কি? ইসলামী সাহিত্য। তোমাকে শিক্ষিত হতেই হবে। তারপরের কলম কয় ওয়াক্ত নামাজ, কিসের সহিত? জামাতের সহিত। অন্যগুলো গেলাম না। এই চারটে কলম, এই চারটে কলম যদি কোনো ব্যক্তি নিয়মিত পূরণ করে, খোদার কসম সে একদিন বাংলাদেশের আলেম হবে। তারপরের বর্তী অধ্যয়ন হচ্ছে হাদিস অধ্যয়ন। হাদিস, কোরআন, ইসলামী সাহিত্য যারা অধ্যয়ন করে তারা একদিন পরিবর্তন হয়। এরা খুশি, কিন্তু একদল চিন্তা করতেছে যদি এই হয় তাহলে আমাদের এই চেয়ারম্যান আর খুঁজে পাওয়া যাবে না। আর একটা সুসংবাদ শোনেন, আজকের সুসংবাদ হলো কিছু কিছু লোক চিন্তা করতেছে আগেই এমপি ইলেকশন হোক, কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূসের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে। সুন্দর বুদ্ধি না? তুমি আর আমি মনে করতে সুন্দর বুদ্ধি, আর একজন চিন্তা করতে হাত ছাড়া হয়ে গেল যে সব। সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, নামাজ যদি জোহরের নামাজ আর আসরের নামাজ যদি পড়েন তাহলে কোথায় যাবেন? জান্নাতে। এবার আসুন, মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? এশার ফরজ নামাজ কয় রাকাত? এই 4 আর 3 7 রাকাত নামাজ যদি কোনো ব্যক্তি কন্টিনিউ আদায় করে তাহলে সে মৃত্যুর সাথে সাথে 7টা জাহান্নামের দরজা বন্ধ দেখতে পাবে। তাহলে দোজখে আমরা কেউ যেতে চাই? বেহেশতে আমরা সবাই পেতে চাই। তাহলে বেহেশতে পেতে গেলে নামাজ লাগবে, দোজখ বন্ধ হতে গেলে কি লাগবে? নামাজ লাগবে। এবার নামাজ বাকি আছে কয় ওয়াক্ত? সেই ওয়াক্তটার নাম কি? আরো জোরে বলেন, সেই ওয়াক্তটার নাম কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহ বললেন, বান্দা শোনো, ফজরের কোরআন তেলাওয়াত, নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত তোমার জন্য ইহকালের সাক্ষী হবে, পরকালেরও সাক্ষী হবে। এবার সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাগরিবে কোরআন তেলাওয়াত করলাম, এশার কোরআন তেলাওয়াত করলাম, জোহরের কোরআন তেলাওয়াত করলাম, আসরের কোরআন তেলাওয়াত করলাম, কোনো তেলাওয়াত সাক্ষী হবে না, ফজরের কোরআন তেলাওয়াত কেন সাক্ষী হবে? নবী বলেন, ও আমার সাহাবীরা, যখন ফজরের নামাজ পড়া হয় তখন রাত না দিন? এই কথা বলবেন ঠাস ঠাস করে। এখন কি আমলিগি ধরার ভয় আছে? আর পুলিশি হুজুরি ধরে নিয়ে যাবে সে ভয় আর আছে? তাহলে কথা বলবেন ঠাস ঠাস করে, পুরুষের মতন হাতে চুরি দিয়ে মেয়ে লোক হয়ে বসে লাভ নাই। বিগত 15.5 বছর সব বক্তারা মুখে ঠুসি লাগাইছিল, কিছু বক্তা ঠুসি লাগাইনি। তার ভিতরে জিহাদির নামটা ছিল কিনা আল্লাহই ভালো জানে। হাজারো চেষ্টা করেছে আমাকে ধরার জন্য, ওরা চারিপাশটা আমাকে ঘেরাও করেছে, আমি যে কোন ফাঁক দিয়ে চলে গেছি ও 14 গোষ্ঠী ঠিক পাইনি।
বাতি বন্ধ করা।
এই যে মাইকলা আর নাসির মাইক, দুই মাইকলার আমি সতর্ক করে রাখতাম। মোনাজাত শুরু করলে ওদের বলা লোকজন ওরা সুইচ অফ করে দিত। আমি কেবল রব্বানা আতিনা বলতাম আর ওরা সুইচ অফ করে দিত। এই কি হইলো, কি হইলো, কি হইলো, কি হইলো বলতে বলতে ওরা লাইট দিয়েছে, হুজুর নাই। পুলিশ কইলো হুজুর গেল কই? মাইকলা কইলো কি জানি আমার কি একটা ডিস্টার্ব হইলো, লাইট অফ হয়ে গেছে। পুলিশ বলতো এ হইলো জেন হুজুর। সেই অবস্থা কি এখন আছে? এই কথা বলেন, সেই অবস্থা কি এখন আছে? তাহলে কথা বলবেন ঠাস ঠাস করে। ফজরের নামাজ যখন পড়ি তখন রাত না দিন? রাত তো নয়, দিনও নয়। প্রতিদিন 70,000 করে ফেরেশতা রাতের ডিউটি করার জন্য পৃথিবীতে নামে। যখন ফজরের আজান হয়ে যায়, এই 70,000 ফেরেশতা আসমানে উঠে যায়। আবার দিনের ডিউটিকারী 70,000 ফেরেশতা ফজরের আজানের পর পরই নেমে যায়। তাহলে 70 আর 70 কত? 1,40,000 ফেরেশতা রাত আর দিন প্রদক্ষিণ করে বেড়ায় গোটা পৃথিবীতে। যখন ফজরে রাত ডিউটিকারী ফেরেশতারা চলে যায়, তখন মসজিদে আজান হয়ে গেছে, জামাতের প্রথম রেখাতে চলে ওয়াসসামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউদি ওয়া শাহিদি ওয়া মাশহুদ। প্রথম রেখাত চলতেছে, রাতের ডিউটিকারী 70,000 ফেরেশতারা কোথায় যাচ্ছে? আসমানে চলে যাচ্ছে। এবার দ্বিতীয় রেখাতে চলতেছে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়াত তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। প্রথম রাকাত নামাজ চলাকালীন অবস্থায় কয় হাজার উঠে গেল? 70,000 উঠে গেল। দ্বিতীয় রাকাতের নামাজ যখন চলতেছে তখন 70,000 কি নামলো। রাতের ডিউটিকারী ফেরেশতারা চলে গেল, দিনের ডিউটিকারী ফেরেশতারা আসলো। দিনের ডিউটিকারী ফেরেশতারা এসে দেখতেছে গামরার মসজিদে নামাজ হচ্ছে। রাতের ডিউটিকারী ফেরেশতারা চলে যাচ্ছে, দেখতেছে গামরার মসজিদে নামাজ হচ্ছে। সকালবেলা সন্ধ্যাবেলা এরা যেয়ে বলে, সকালবেলা যেয়ে বলে, আল্লাহ তোমার বান্দা, আমরা 70,000 ফেরেশতা দেখে আসলাম, তোমার বান্দারা কি করতেছে? নামাজ পড়তেছে। দিনের ডিউটিকারী ফেরেশতারা এসে বলে, আল্লাহ আমরা সাক্ষী, তোমার বান্দারা কি করতেছে? নামাজ পড়তেছে। আল্লাহ রব্বুল আলামিন তাই বললেন, কোরআন আল ফাজরি ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত তোমাদের জন্য সাক্ষী হবে। ও আমার ভাইয়েরা, ও আমার পাগলেরা, ও শিবগঞ্জের মুসলমানরা, পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, ও নারী ভাই বোন, ও নারী বোনদের মাদের পায়ে ধরে হাত ধরে বলি, যদি ফজরের নামাজ পড়ো, দৈনিক আল্লাহর কাছে 1,40,000 ফেরেশতা সাক্ষী দেবে গামরার মুসলমানরা নামাজি। কয় লক্ষ? 1,40,000 ফেরেশতা সাক্ষী দেবে যারা ফজরের নামাজ পড়ে। এবার বলুন তো, জীবনের সবচেয়ে কঠিন নামাজটার নাম কি? সবচেয়ে কঠিন নামাজটার নাম কি? ফজরের নামাজ। ফজরের চাইতে কঠিন নামাজ আর কোনো নামাজ নাই। এই ফজরের ফরজ নামাজ কয় রাকাত? এই ফজরের ফরজ 2 রাকাত নামাজ যারা পড়বে, আল্লাহ তাদের দুইটা পুরস্কার দেবে। একটা পুরস্কার আল্লাহ তাদের কবরে আযাব, ফজরের নামাজকারী কারিনীদেরকে আল্লাহ কবরে আযাব দেবে। যারা ফজরের নামাজ পড়বে, আল্লাহ তাদের ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করবে। তার ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে হয়, কবরের আযাব যদি মাফ করতে হয়, জাহান্নাম যদি বন্ধ করতে হয়, জান্নাত যদি যেতে হয়, কয়েক ওয়াক্ত নামাজের দরকার। ও আমার জাতি, কয়েক ওয়াক্ত নামাজের দরকার। এবার আল্লাহ নিজেই বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই যেই জাতির জন্য নামাজ আছে ওই জাতি সকল প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের রাষ্ট্রপতি নামাজ পড়েই না, স্বরাষ্ট্রমন্ত্রী হুচট লেগেও পশ্চিম মুখ হয় না। তবে একজন আল্লাহর রাবেয়া বসরির মতন একজন আল্লাহর ওলি ছিল, ওই ব্যক্তিটা পালাই গিয়ে দেশের বিরাট ক্ষতি হইয়া গিয়াছে।
ওই রাবেয়া বসরি শুধু 5 ওয়াক্ত নামাজ নয়, দৈনিক 30-40 না 40-50 রাকাত তাহাজ্জুদের নামাজও পড়ত। ওরে আল্লাহর ওলি রে আল্লাহ, এই ওলি চলে গেছে আর আমাদের দেশে এখন সর্বনাশ হয়ে গেছে। আচ্ছা বলুন তো, এই বাংলাদেশে যতগুলো হুজুর তাহাজ্জুদ নামাজের কথা বলে, কোন হুজুর 12 রেখাতের বেশি বলিছে? হ্যাঁ, আচ্ছা বলেন তো, আমাদের বাংলাদেশে কোন হুজুর, তাই পীরির দরবার হোক আর তাবলিগির দরবার হোক, তাবলিগি যারা ওই সেল্লায় যান, সেল্লায় যাবেন কেন ওটা আপনার ব্যাপার, কিন্তু সেল্লাওয়ালার একবার একটু হাত তুলে বলেন তো হুজুর আমি সেল্লায় গেলাম, বলিল 40 টাকা তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, কোনোদিন বলিছে? আচ্ছা কোনো পীরির দরবারে 40 টাকা তাহাজ্জুদ নামাজ হয়? তাহলে এরা পাইল কোথায়? কত বড় আল্লাহর ওলি। রাবেয়া বসরি যদি এই সময় থাকতো, তা রাবেয়া বসরি এর পা ধুয়ে পানি খাইতো। এ রাবেয়া বসরি সেই আর এক বসরি দৈনিক 40-50 টাকা কি পড়তো? এ মুরব্বী চলে যাচ্ছে, মুরব্বী কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল নাই নাকি? মুরব্বী মুরব্বী, ও বাবা বসেন বাবা, নামাজের কথা হচ্ছে, ওই বাচ্চাটা নিয়ে বসেন। ও আপনার বসার কারণে ওই বাচ্চাটা যদি নামাজি হয়ে যায়, আপনি ওরও সিলায় জান্নাতে যাবেন। আমাদের এই ছোট বাচ্চাগুলো, এদের নামাজি করার দরকার আছে না নাই? আমি তো জিহাদের কথা সারা জীবন বলে আসছি, সারা জীবন বলে চেল্লাতি চেল্লাতি গলা বসে গেল। আমির হামজা দেখলাম আজকে আর হাসের চাইতে আরো প্যা প্যা করতেছে। আমি বললাম ঘটনা কি? কয় আর গলা সাগে না। তাহলে চেল্লাইতে চেল্লাইতে আমাদের জীবন শেষ হয়ে গেল, সমাজ পরিবর্তন হলো না। কারণ সমাজের লোক অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, নামাজ জানেও না। আল্লামা সাইদির ওস্তাদের নাম ছিল আব্দুল কাদের, মুফাসসির আব্দুল কাদের। উনি একবার ওয়াজ করতে গিয়ে আমাদের সামনে করে বলেছিল, বাবা 30 বছর ওয়াজ করি এখনো জুতো চোর বন্ধ করতে পারলাম না। তো উনি বলতেছে, তার ঘটনাটা একটু বলি। তাই আমরা বললাম হুজুর বলেন। কয়ে বলতেছে যে আমি চুয়াডাঙ্গায়, যশোর চুয়াডাঙ্গায় একবার মাহফিলে গেছি, যে একটু বৃষ্টি হয়েছে। তা বৃষ্টি হওয়ার পরে আমি যেই বলতেছি আমি আসতেছি, লোকজন সব আসলো, কমিটির লোক আসলো, সব ব্যাস পড়া। তো একজন এসে বলতেছে হুজুর ব্যাগটা আমার কাছে দেন। আর একজন বলছে হুজুর লাঠিখান আমার কাছে দে, ঘাট ধরেন। আর একজন বলছে জুতো দুকোন আমার কাছে দেন। তা আমি চিন্তা করলাম ব্যাগে অনেক জিনিসপত্র থাকে, তাই ব্যাগটা দেওয়া না। বললাম ব্যাগটা আমার বগলে থাক, আর লাঠিখান আমার হাতে থাক, নতুবা পড়ে যায়। জুতো দুকোন দিলাম। সেই জুতো দেওয়ার পরে আমি মাহফিলে যেয়ে 3 ঘন্টা 4 ঘন্টা থাকলাম, জুতো খুঁজলাম, সে জুতো আওলার আর পাইনি। আর আমি সেখান থেকে 30 বছর আজ করতে 30 বছর আমি জুতো আওলার খুঁজছি, সে জুতো আওলার পাওয়া গেল না।
তাহলে 30 বছর ওয়াজ করে কি বন্ধ হয়নি? জুতো চোর বন্ধ হয়নি। 30 বছর ওয়াজ করে মা বোনদের পর্দায় আনা গেছে? এর পরিবর্তনের একটাই মাত্র কারণ হচ্ছে ওপরের নেতার থেকে নামাজ পড়ে না, নিচের নেতাও নামাজ পড়ে না। এই জন্য এবারে টার্গেট হবে উপরে যারা থাকবে তারাও নামাজি হবে, নিচে যারা থাকবে তারাও নামাজি হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী নামাজি, রাষ্ট্রপতি নামাজি, স্পিকার নামাজি, তাহলে শেষ পর্যন্ত সবাই নামাজি হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে বিগত 53 বছর পরে একটা সুযোগ আল্লাহ আমাদের দান করেছে। এই সুযোগে আমরা পার্লামেন্টে কোরআন ঢুকাবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন।